নমস্কার বন্ধুরা, এখন আমি আছি আন্দামান নিকোবর আইল্যান্ডে। আর আজকে আমি আপনাদের দেখাবো কারবিনস্কোপ বিচ এবং বিচে থাকা জাপানিজ বাংকার। বাংকারগুলো মূলত সামরিক প্রয়োজনে তৈরি করা হয়েছিল, যার মধ্যে রয়েছে নজরদারি, প্রতিরক্ষা এবং সৈন্যদের আশ্রয় প্রদান। বর্তমানে এই বাংকারগুলো পোর্ট ব্লেয়ারের মতন জায়গায় পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণীয় স্থান। এই বাংকারগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাস এবং দ্বীপের একটি গুরুত্বপূর্ণ অতীতকে তুলে ধরে। উনিশশো বিয়াল্লিশ সালের মার্চ মাসে জাপানিরা দ্বীপটি দখল করে এবং এখানে কোনো প্রতিরোধের সম্মুখীন হয়নি। তারা স্থানীয়দের নিয়ন্ত্রণ করে এবং বন্দী করে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন ভিডিও পেতে নিচের দেওয়া বেল আইকনটি ক্লিক করে দেবেন।